নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আপনাদের সঙ্গে আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করতে হবে। নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। যদি আপনারা আজ নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সৌভাগ্য যোগ এবং দিন থাকছে বুধবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 11:50 থেকে 1:16। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। শুভ সময় 7:35 থেকে 9টা, 10:25 থেকে 11:50 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায়, কি উপাসনা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। দেখুন, আপনাদের জীবনে যদি বুধের অশুভ প্রভাব বৃদ্ধি পাচ্ছে, আপনার জীবনে বুধের অশুভ প্রভাব পড়ছে, ছোট থেকে ছোট বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা আসছে, আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, কাছের বন্ধু সঙ্গে বারবার ভুল বোঝাবুঝির শিকার আপনি হচ্ছেন, আপনি অযথা মিথ্যে কথা বলে ফেলছেন কোনো কারণ ছাড়াই। আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কাউকে ক্ষমা করতে পারছেন না মনের ভেতর থেকে, তাহলে জানবেন যে বুধের অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাচ্ছে। বুধের শুভত্ব বৃদ্ধি করার জন্য প্রতিদিন ভগবান গণেশকে সম্ভব না হলে অন্তত বুধবার দূর্বা অর্পণ অবশ্যই করুন। মন্ত্র ওম গং গণপত্যয় নমঃ, এই মন্ত্রের জপ 108 বার প্রত্যেক দিন করুন, এতে বুধের শুভত্ব বৃদ্ধি পাবে। এবং চেষ্টা করুন প্রত্যেক বুধবার কোনো ফল কোনো বাচ্চাদের দান করার, এতেও কিন্তু আপনাদের শুভত্ব বুধের বৃদ্ধি পেতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। আর কুইজের প্রশ্নে আজ ছোট্ট প্রশ্ন থাকছে, ইন্দু লগ্ন থেকে কি দেখা হয়ে থাকে? যদি আপনাদের এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা আপনাদের প্রশ্নের সঠিক উত্তর জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রেশমি গাঙ্গুলি। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। আর্থিক খরচে ধ্যান রাখুন। বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। বৃষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে, খুশি এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনে সাফল্য মিলবে, নতুন কাজ শুরু হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, কর্মের কোনো নতুন সুযোগ আসতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। আর্থিক লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাবে, আর্থিক প্রাপ্তি মিলবে, দূর কোনো যাত্রা এই সময়কালে হতে পারে যা আপনাকে লাভ দেবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সাথে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতেও দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনুরাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মকর রাশি। নতুন কোনো ব্যবসা, কোনো কাজ শুরু হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। মীন রাশি। মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কে যোগাযোগ বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।